কে রে ভাই, আমার ঘড়িটা তিনটা উনত্রিশ বাজে গেছে।
টাইম ঠিক করেন না কেন?
ভাই ওই যে যেই মোবাইলটা দিয়ে আমি এটা কানেক্ট করছি না, মানে যে অ্যাপটা, ওইটা হলো ওই বাসায়।
বাট এখন তো এখান থেকেই আপনি ঠিক করতে পারবেন, ম্যানুয়ালি ঠিক করেন।
না, এই জায়গায় ঠিক করা যায় না, সিস্টেম নেই।
আছে তো।
দেন না তাহলে, আমি তো এটার জন্যই তো অবাক। <laughs> আহ,
স্যালোটা মনে হয় অনেক বড়।
আহ।
হ্যাঁ, ওই যে চওড়া চওড়া ছাড়া তো দিয়ে না যাবে। সেলফে একটা অসামঞ্জস্যতা
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না।
পুড়ে যায়।
একটা কথা কি, যে কথার মধ্যে কোনো রসকস নাই। সিঙ্গারা। আচ্ছা আপু, আগে যে আমরা খেলা খেলতাম রসকস সিঙ্গারা বুলবুলি মানিক মস্তক কি কয় না কয়, এটা কেমনে জানি খেলে ভুলে গেছি গা।
হুম।
এই যে কেমনে এমনে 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 এমনে। কিছু বন্ধু আছে বুঝছেন, আমারে কয়েকদিন ধরে উড়া দুরা মেসেজ দিতেছে। এখন তারা মেসেজ দেয়া বলে আমি নাকি ভুলে গেছি। আচ্ছা আমি ভুলে গেছি,
বলবা যে আমার রোজার আগের এক মাস থেকে শুরু করে রোজা ঈদ পর্যন্ত ভোলারই টাইম আমার।
তাদেরকে আমি এটা বলছি যে ভাই দেখ, আমি যে জায়গায় কাজ করি আমার একটু প্রেশার থাকে, তো সব মিলে একটু মানসিকভাবে আমি
আজকে তো <clears throat> আপনি তেরো হাজার স্টেপ হাঁটছেন।
ভাই হাঁটার তো কোনো শেষ নেই ভাই। আমি এমনও দিন গেছে চল্লিশ পঞ্চাশ হাজার স্টেপ বুঝছেন, যেদিন একটু দূরে দূরে যাই আমি হচ্ছে কি করি, অনেকে কি ওই যে থাকে না বিশ টাকা দিয়ে এই জায়গা থেকে এই জায়গায় যায়, অনেকে থাকে না মানে এই জায়গা থেকে এই জায়গায় যাবে বিশ টাকা দিয়ে রিক্সা যাবে, তিরিশ টাকা দিয়ে যাবে।
আমার সর্বোচ্চ ষোলো কিলোমিটার হাঁটার রেকর্ড আছে।
এখানে ষোলো কিলোমিটার, হ্যাঁ
হুম, আমার ফোনে এখনো রেকর্ড আছে।
আল্লাহ, ষোলো
ফোনে রেকর্ড থাকে হাঁটার?
হ্যাঁ,
কিলোমিটার
কেন?
স্টেপ কাউন্ট করেন।
মানে বুঝতেছেন ষোলো কিলোমিটার, এটা কিন্তু
এটা কি কোনো অ্যাপস?
হুম
ও,
জাবের ভাই আমরা সাইকেল সাত আট কিলোমিটার চালানোর পরে আমাদের পায়ের অবস্থা খারাপ হয়ে যায়, আর আপনি ষোলো কিলোমিটার হাঁটছেন।
হুম। না, আমার তো ম্যাক্সিমাম, আমি দেখেন, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমেই আমার বাসা তো দেখছেন, আমার এখান থেকে আপনাদের ওখানে খিলগাঁও তো হেঁটে যাই।
হুম হুম তারপরেও ষোলো কিলোমিটার এটা কিন্তু টু মাচ বেশি না, ব্যাপারটা অনেক কষ্টের। এত হাইটটা বা শরীর নষ্ট হয়ে যাবে আপনার, শরীরের
হাঁটলে তো শরীর ঠিক থাকে।
আপনার শরীর নষ্ট হয় না, আপনার শরীর ভালো,
মানে শরীরটা ভালো থাকে একটু শুকায় যায়, শুকাইলে হবে না, সামনে শরীর।
শরীর সুস্থ থাকে।
আমি তো শুকাতেই চাই।